অনেকদিন পর খুব ভালো লাগছে, কারণ আমরা তো কাজ করে যাই, মানে অনেকদিন হয়তো এরকম হয় টেলিকাস্ট দেখারও সুযোগ হয় না, তো এইগুলো হলে নতুন করে রিমাইন্ডার আসে যে না আমরা কিছু একটা করছি। এবং সত্যি অনেক রকম চ্যালেঞ্জেস, এবং পুতুল TTP আমরা যেভাবে শুরু করেছিলাম, তোমরা সবাই সেই সময় ছিলে, দেখেছো, রোদে জলে ভিজে কাদায় ভাদায়, আরবিন্দার প্রচুর অ্যাকশন সিনস, আমারও সেরকম প্রচুর কিছু ছিল। সেই সময় বিধানদার হাত ধরে আমাদের শুরু, এখন আমাদের 100-র বেশি এপিসোড তমালদার সাথেই আমরা আছি, আশা করছি তমালদার সাথেই থাকবো। তো বিধানদার কথা আজকে ভীষণ মনে পড়ছে, এত সুন্দর করে শুরু করেছিল এবং এখনও সেই জিনিসটা যে আমরা ধরে রাখতে পেরেছি, এখনও প্রত্যেকটা এপিসোড দেখলে বোঝা যায় যে না, যত্ন করে করা। তো ভাল লাগছে যে ফাইন, কখন 200 এপিসোড আমি এখনো ঠিক মাথায় বসেনি এটা, যেটা নিয়ে কিছু বলবো আমি।
সেম সেম, আমারও তাই, আমারও তাই। কখন 200 এপিসোড হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। তো আশা করবো 200 কেন 1000 এপিসোড আমাদের পার হোক, এটাই আমি খুশি জমিয়ে রাখছি।
হাজার
আমি খুব এক্সাইটেড হচ্ছি না এখানেই, ঠিক আছে? সবে 200, হাজারে যাবো, সেদিন আরও বেশি এনজয় করবো। এই দিনটা মাথায় এরকম, আমি আজকে এই কথাটা বলেছিলাম, যেদিন 1000 হবে দেখবে সেদিন আমি কত এনজয় করবো।
এটা 100 এপিসোড থেকেই বলছে।
না 200 ঠিক আছে, খুব মজা, কিন্তু 1000 এপিসোড যাবো আমরা খুব তাড়াতাড়ি হয়তো। হ্যাঁ, আর কি বলবো, খুব এনজয় করছি, ভালো লাগছে খুব। সত্যি যেটা বললো একটু আগে যে খুব কষ্ট করে শুটিংটা শুরু করেছিলাম। যখন শুটিংটা শুরু হয়েছে আমরা প্রথম শুরু করেছিলাম বোলপুরে।
আমরা প্রায় দিন লাঞ্চ করতাম না।
আমি মনে আছে আমার প্রথম শট দিয়ে আমি ট্রাকের উপরে বিনা সেফটিতে দাঁড়িয়েছিলাম, কারণ আমাকে দেখতে ভালো লাগবে সিরিয়ালের জন্য। তো সব কথাই মনে পড়ছে, তো এটার ফলাফল এখন হয়তো পারছি, তো এটাই আর কি।
আর সামনে তো পুজো চলে এসেছে, প্লাস আজকে 200 এপিসোড কমপ্লিট হলো, কতটা খুশি এটা?
পুজো তো যে যার বাড়ি যাবে পুজোতে, তার আগে পুজোর আগে আমাদের একটা কিছু একটা কানাঘুষো আমি শুনছি, একটা পিকনিক পিকনিক মতো ব্যাপার। বাকি তো ঠিকঠাক, আমরা শুটিংয়ে আসি, ফ্লোরে আসলে আমরা খুব মজায় থাকি সবাই, কারণ ফ্লোরটা সত্যি খুব ভালো, আমাদের টেকনিশিয়ানসরা এত ভালো, এত হেল্পফুল, সব খুব হাসি মজার পরিবেশেই কাজ করি আমরা, সেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এতটা টাইম আমাদের কাটাতে হয় ফ্লোরে, এবং মিলেমিশে করছে সবাই, ভালো লাগে। এখানে একটা আন্তরিকতা আছে সবার মধ্যে, কোথাও না কোথাও একদম খাপছাড়া নয়। তো আশাবাদী, দেখা যাক এবার।
প্রথম দিনে যে সম্পর্কটা ছিল সবার মধ্যে আন্তরিকতা বলে, এখন সম্পর্কের ব্যাপারটা কেমন সমীকরণ?
সবার সাথে যে ভীষণ একটা কিছু হয়েছে এরকম নয়,
দেখো, একটা সিরিয়াল চলার জন্য আমার যেটা মনে হয় সবচেয়ে বন্ডিং থাকা খুব দরকার।
ভীষণ ভীষণ।
তো আমাদের মধ্যে আমি খুব মানে বলতে পারি যে আমাদের প্রতিটা টেকনিশিয়ান, আর্টিস্ট সবার মধ্যে অসম্ভব মানে অসম্ভব মানে সবাই সবাইকে খুব ভালোবাসে, আন্তরিকতা আছে, মানে একদম সত্যি। মানে কেউ যদি কারোর শরীর খারাপ হয়, কেউ যদি না আসে, আমরা মানে লিটারালি খবর নিই।
হুম
টেকনিশিয়ানরা আমাদের ভীষণ ভালোবাসে, আমাদের সিদ্ধার্থ দা উইথ লাইট, যারা আমাদের লাইট করে, সবাই একদম মানে একটু কিছু হলে সমস্যা আমাদেরকে কীভাবে সুন্দর দেখতে লাগবে, প্রচুর খাটাখাটনি।
হুম হুম
আমরা তুমি টেকনিশিয়ানদেরকে খুব ভালোবাসি, আর বন্ডিংটা ম্যাটার করে আমাদের মনে হয়, ম্যাটার করে।
হুম খুব ম্যাটার করে।
সিরিয়ালে তো 14 ঘন্টা একসাথে কাটাতে হয়, যেটা বলছিল, মানে পুরো দিনটাই এখানেই কাটায়, রাতে খালি ঘুমাতে যায়। তো সেখানে আমি বলবো যে যেভাবে টেকনিশিয়ান আর আর্টিস্টরা যেভাবে একসাথে আমরা আছি, সেটার ফলাফল কিন্তু এটা।
টুকটাক মনোমালিন্য তো মানে যদি হয় না বললে মিথ্যে কথা বলা হবে, হয়, সেটা যে কোনো জায়গাতেই হয়, কিন্তু একদমই মানে কাজ করতে গেলে সেটা হবেই।
এটা মানে তা হলেও মানে হয়, মানে ওটা ইন্টেনশনালি হয় না,
এবং আমার মনে হয় আজকে তো 200 এপিসোড হলো, হয়তো 500, 600 বা 800 অব্দি আমরা যদি পৌঁছাই,
মানে এরকমও হয়, মানে কেউ যদি কোনো কিছু ভুল করছে, কেউ নিজে সবাই ভুলটা নিজেরা নিয়ে নিই, না না ও করেনি আমি করেছি, ওকে বকো না, এটাও হয়েছে, এটা হয়।
এটা হয়।
তো এটাই আন্তরিকতা।
তো ওই কাজ করতে গিয়ে যেটুকু টুকিটাকি হয় সেটাও না, মানে আজকে 200 এপিসোডে দাঁড়িয়ে 100-র সময় যে ঝামেলাগুলো ছিল সেগুলো এখন ভালো লাগছে, মানে এত কিছু করে আমরা এখানে এসে পৌঁছেছি। তো সব মিলিয়ে আমি বলবো আমাদের একটা খুব ভালো প্রজেক্ট, ভালো একটা ইউনিট, সবাই এই অনেস্টিটা নিয়েই কাজ করুক, কাজটা যতদিন হোক ভালো করে হোক, এটাই আমার চাওয়া।
আর দর্শকদের কি বলবো?
এই মুহূর্তে
দর্শকদের এটাই বলবো thank you, মানে পুতুল TTP-কে এত ভালোবাসা দিয়েছে। আমি লক্ষ্মী লাভের অডিশনে গেছিলাম একদিন এবং সেখানে অত লম্বা লাইন, প্রত্যেকে আমাকে দেখে বলেছে যে আমরা পুতুল TTP দেখি, ইচ অ্যান্ড এভরিবডি। তো আমার মনে হয় সেটা একটা পাওয়া। এবং আমার যে কটা কাজ আমি এখন অবধি করেছি, পুতুল TTP-র গল্প আমার খুব পছন্দের। তো সব মিলিয়ে চলছে। আর আজকে আরও ভালো লাগছে, কারণ আজকে এখন গিয়ে রিয়েলাইজ করছি ও 200 এপিসোড ধরে শুটিং করছি আমরা, তো সেটা একটা ভালো লাগছে। সবাই দেখতে থাকুন, এভাবেই ভালোবাসা দিতে থাকুন।
আচ্ছা, গল্পে কি চলছে এই মুহূর্তে পুতুলের জীবনে?
পুতুল মা হয়ে গেছে, তো একটা মায়ের একটা লড়াই আমরা দেখব, শিবানীর সাথে যোগমায়ার একটা লড়াই, সেখানে ডেফিনেটলি পুতুল ময়ূখ ইনভলভ থাকবে এবং বাড়ির বাকিদের নিয়ে ছোটোখাটো আলাদা আলাদা ট্র্যাকসও কিছু অ্যাড হবে, হচ্ছে, এবং দিদির সাথে পুতুলের সম্পর্কটা নিয়ে আবার একটু কিছু হয়তো দর্শক দেখতে পাবে। অনেক কিছুই আছে সামনে, চমক আরও বাড়বে, আপনারাও দেখতে থাকুন।
তো যতদূর জানতে পারলাম যে মিতুল মা হতে চলেছে, তো পুতুলের কতটা সহমর্মিতা রয়েছে মিতুলের দিকে?
আমার তো ওটা আছে যে দিদি যাই করুক না কেন আমি কখনো দিদিকে কষ্ট দেবো না, বাট সেটার ধরনটা একটু পাল্টাচ্ছে, কারণ এবার কিছু হলে পুতুল ডিরেক্টলি প্রতিবাদ করছে, দিদি হলেও ছেড়ে দিচ্ছে না, আবার এমন কিছুও বলছে না যাতে ক্ষতি হয়। তো ইকুয়েশনগুলো একটু একটু করে পাল্টাবে বলেই আমার ধারণা।